আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য খুব সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমার একটা বান্ধবীর সাধে যাচ্ছি আমরা, আমি, ববি আর রুবি বলে আমার একটা আপা যাচ্ছে। তো আমরা সবাই মিলে গেলাম, গিয়ে মধ্যমগ্রাম স্টেশনে নামলাম। মধ্যমগ্রাম স্টেশনে নেমে ওখান থেকে আমাদের একটা অটো করতে হবে, অটো করে সেখান থেকে আবার একটা অটো চেঞ্জ করতে হবে। অ্যাকচুয়ালি প্রচুর আমাদের গাড়ি চেঞ্জ করে প্রচুর হ্যাপা নিয়ে এখানে যেতে হচ্ছে। তার মধ্যে এত বৃষ্টি হচ্ছিলো সেদিন, এত বৃষ্টি হচ্ছিলো সে জাস্ট বলে বোঝানো যাবে না কী পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আমরা জাস্ট পুরোপুরি ভিজে গিয়েছিলাম, এত শীত করছিলো গরমের মধ্যে, তোমাদের সাথে কী বলবো। তো অটোর মধ্যেই কিন্তু আমার ড্রেসটা চেঞ্জ হয়ে যাবে, তোমরা কিছুক্ষণ পর দেখতে পাবে যে আমার আরেকটা ড্রেস আছে। তো মানে এটার থেকে আমরা আমি কিন্তু আরেকটা ড্রেসে শিফট করে যাব। তো এখানে বয় বলছে আমার মুখটা দেখাস না, আপা বলছে আমার মুখটা দেখাস না, এটা যেন ব্লগের মধ্যে দিস না। দেখতে পাচ্ছ আমার কিন্তু মানে আমি ড্রেসটা চেঞ্জ করেছি, মানে ববি বাড়ির থেকে একটা পাঞ্জাবি নিয়ে এসেছিলো, মানে চিকেন কারি যে কুর্তাগুলো সেগুলো নিয়ে এসেছিলো। আর দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আমরা কিন্তু ট্রেন থেকে নেমে, অটোর থেকে নেমে একটু হাঁটা পথ আছে, একটু হাঁটা না অনেকটা হাঁটা পথ আছে, সেই হাঁটা পথ ধরে কিন্তু আমরা পূজাদের বাড়ি থেকে রওনা হচ্ছি। এই ফার্স্ট টাইম কিন্তু আমরা পূজাদের বাড়ি যাচ্ছি। মানে পূজার বর কিন্তু মানে আমাদের জিজু কিন্তু প্রচুরবার আমাদের ইনভাইট করেছে, তো মাহি প্লিজ এসো, মাহি প্লিজ এসো, যাবো যাবো করে যাওয়াই হয় না। তো এই সাদের দিন একটা সুযোগ আছে, মানে সেই কী বলবো, সেই রথ দেখা কলা গাছে একসাথে হলো। তো এই হলো আমাদের জিজু, ভীষণ অমায়িক, ভীষণ ফ্রেন্ডলি। সত্যি বলতে আমার জিজুর মতো মানুষ হয় না, একদম ভীষণ ফ্রেন্ডলি। আর ওদের জিজুদের বাড়ির সবাই ভীষণ ফ্রেন্ডলি আর ভীষণ মিশুকে, ভীষণ এ। আর এই দেখতে পাচ্ছ আমাদের পূজা সুন্দরী, পূজা বকবকি, দেখো ওর যে স্বাদ, ওর ওই অবস্থা, আর ও তার মাঝখানে কাজ, এত দৌড়োদৌড়ি করে কাজ করছে, জাস্ট বলার কথা না। ও প্রথম থেকেই ভীষণ ফুর্তিলা, ভীষণ স্পোর্টি, মানে ভীষণ স্পোর্টি প্রথম দিক, প্রথম থেকেই। তোকে নিয়ে কিছু বলার কিছু নেই। তো এখানে কিন্তু ওরা একটু মানে পূজাকে নিয়ে একটু ফটোশ্যুট টুট করছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এত সুন্দর করে ডেকোরেশনটা ছিল এই জায়গাটা, মানে স্বাদের যে ডেকোরেশনটা হয় আর কি। এটা হলো আমার পূজার ভাই, আর ওটা হলো আমাদের দিদি, দিদির সাথে তোমাদের সাথে আগে আলাপ করে দিয়েছি। আর এখানে একটা পূজার দিদি, পূজার মা, ওখানে পূজার শাশুড়ি ছিল, এখানে রুবি ছিল, পূজার ননদ ছিল, সবাই কিন্তু এখানে ছিল। আর খুব ফ্রেন্ডলি, সবাই খুবই ফ্রেন্ডলি। আর এখানে কিন্তু আয়োজনটা বেশ জোরদার চলে উঠেছে, মানে বেশ জম্পেশ একটা আয়োজন। তা আমি এখানে আমার ছোট্ট একটা ক্লিপ নিলাম। আর এটা হলো পূজাদের ঠাকুরঘর, ঠাকুরঘরটা পূজাদের একদম বাড়ির পাশে। তো তারপরে কিন্তু এখানে স্বাদের যে মেন আয়োজন, সেই মেন আয়োজন কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপরে কিন্তু এখানে আশীর্বাদ পর্ব শুরু হয়ে যাবে। তো আশীর্বাদ পর্বটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা, সুখ পাখি চারিদিকে যা। সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না।
আর এই প্রসেসগুলো দেখতে কিন্তু আমার খুব সুন্দর লাগছিলো। এই যে নিয়মগুলো, নিয়মগুলো সত্যিই খুবই সুন্দর। দেখো আমাদের তো এরকম নিয়ম টিয়ম কিছু হয় না, তো এক একটা কাজটা এক ধরনের রিচুয়ালস থাকে। তো রিচুয়ালসটা আমার সবথেকে ভালো লাগলে লাগলো মানে। আর আরেকটা রিচুয়ালস আছে তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। ওখানে যে দুটো তোমরা গামলা দেখতে পেলে না, এই গামলার মধ্যে কিন্তু একটাতে আছে নোড়া আছে, একটা সামথিং প্রদীপ কিছু আছে। ওই নোড়া তুললে ছেলে হবে না মেয়ে হবে, প্রদীপ তুললে ছেলে হবে না মেয়ে হবে। ওটা আমার ঠিক মনে নেই, যেহেতু ভিডিওটা অনেক দিন আগের, মানে এডিটটা করাই হয় না সময়ের অভাবে, আর কাজের মানে কাজের তো চাপ থাকে, ভিডিওগুলো এডিটই করা হয় না। তো এখানে দেখতে পাচ্ছ এই বাচ্চাটা মানে I think মানে বাচ্চাদের হাত দিয়ে মনে হয় খাওয়ানো হয় স্বাদটা। আমি ঠিক প্রপারলি জানি না, তোমরা যদি জানো তো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখো। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, স্বাদের পর মানে ভিডিওটা অনেক দিন আগের, অনেক দিন আগের। তো আমাদের পূজা একটা বেবি গার্ল দিয়েছে আমাদের সবাইকে। তো তোমরা সবাই প্লিজ ওকে ওর জন্য দোয়া করো, ওর জন্য আশীর্বাদ করো, ও আর ওর মেয়ে যেন খুব সুস্থ থাকে, আর অবভিয়াসলি জিজু ওরা তিনজনই যেন খুব সুস্থ থাকে। আর সত্যি আমরা খুবই খুশি যে পূজার একটা বেবি গার্ল হয়েছে। আমাদের সবার মানে ইচ্ছা ছিল একটা বেবি গার্ল হোক, একটা মেয়ে হোক। তো পূজার একটা মেয়ে হয়েছে, তোমরা সবাই ওকে আশীর্বাদ করে দোয়া করো। তো এখানে কিন্তু খাওয়া দাওয়ার পর্ব চলে যাচ্ছে, এবার কিন্তু পূজাকে খাওয়ানো হবে। তো খাওয়ানোর আগেই কিন্তু এই যে প্রসেসটা আমার সবথেকে ইন্টারেস্টিং লেগেছে, তোমরা দেখো পূজা কী তোলে। তো এই যে নোড়াটা তুললে সবাই কিন্তু খুব খুশি। আমি জানি না নোড়াটা তুললে কী হবে, মেয়ে হবে না ছেলেটা হবে, তো আমার জানি মনেই নেই। তোমরা যদি কেউ জানো তো এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখো আর আমাদের সাথে শেয়ার করো। আর ভিডিওটা কিন্তু আশা করছি সবার খুব ভালো লাগছে। তো এরকম স্বাদের ভিডিও কিন্তু এই ফার্স্ট টাইম আমি গেলাম কোনো স্বাদে, তোমরা আগেও বলেছি এখনও বলছি, ফার্স্ট টাইম কোনো স্বাদে গেলাম আমি। আর সত্যি আমি এত মানে আমরা তিনজনই এত এনজয় করেছি ওই মোমেন্টটা, তোমাদের সাথে কী বলবো। কারণ এই ধরনের মানে এই ধরনের রিচুয়ালস আমার বেসিক্যালি যাওয়া হয় না, আর মেন কথা বাড়ি থেকে বেরোতে পারি না। বিয়েতে তো টুকটাক যাওয়া হয়, কিন্তু এই ধরনের স্বাদ কিংবা অন্নপ্রাশন এই ধরনের যাওয়াই হয় না। তো দেখতে পাচ্ছ এখানে আমরা কিন্তু গিফট দিতে চলে এলাম। এখানে ববি সুন্দরী গিফট দিতে চলে আসলো পূজাকে। অ্যাকচুয়ালি আমরা তিনজনে মিলেই কিন্তু ওটা দিলাম। তো ববিকে বললাম তুই আমাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে যা। তো এখানে আমরা সবাই মিলে একটু ছবি তো ফটোশ্যুট করলাম, মানে ক্যামেরাম্যান দাদাকে বললাম যে আমাদের সবাই কিন্তু খুব সুন্দর করে ছবি নেবে, ভিডিও নেবে। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, তোমরা জানাও না, নিশ্চয়ই আমাকে খুব বাজে লাগে, পচা লাগে, মানলাম, ঠিক আছে, কোনো ব্যাপার না, বলতে হবে না তোমাদের। এবারে কিন্তু পূজা খেতে বসবে, দেখতে পাচ্ছ ওর খাবার দাবার কিন্তু একদম রেডি। আর এই খাবার দাবারগুলো দেখে আমার এত লোভ লাগছিলো সেই সময়, সিরিয়াসলি বলছি, ভীষণ পরিমাণে লোভ লাগছিলো আমার। তো খারাপ কোনো অর্থে না, যেহেতু খাবার দেখে সবার একটু লোভ পায়। তো দেখতে পাচ্ছ জিজু কত সুন্দর করে পূজাকে খাইয়ে দিচ্ছে। আমাদের জিজু কিন্তু পূজাকে খুব ভালোবাসে, ভীষণ কেয়ার করে, ভীষণ কেয়ার করে। আর পূজার শাশুড়ি, পূজার শ্বশুরমশাই, পূজার ননদ নন্দাই সবাই কিন্তু পূজাকে খুব ভালোবাসে। আসলে পূজা মেয়েটাই এমন, আর আমার জিজু এমন, মানে খুব অমায়িক আর খুব, বললাম না আগেও কিন্তু বলেছি এখনও বলছি, মানে সত্যি মানে ওইরকম মানে লোকজন প্রত্যেক বাড়িতে থাকা উচিত। আর সত্যি কী বলবো, মানে কোনো ভাষা নেই আর মানে তারিফ করার। আর জিজু কিন্তু সব সময় আমাদের খোঁজ নেয়, সব সময় আমাদের খোঁজ নেয়, বরং আমরাই নিতে পারি না জিজুর খোঁজ, পূজার খোঁজ। আর সব পূজার থেকে বেশি কিন্তু পূজার বর কিন্তু আমাদের খোঁজ নেয়। সব পূজা কিন্তু আমাদের মাঝে মাঝে ভুলে যায়, কিন্তু পূজার বর কিন্তু কখনোই আমাদের ভুলে না। আর এখানেও কিন্তু খাওয়া দাওয়া ব্যস্ত হয়ে পড়েছে। আর আমাদের বলছে তোরা কিন্তু খেয়ে দিয়ে অবশ্যই যাবি। তো বেশি দেরি না করে আমরা খেতে বসলাম, কারণ আমাদের অনেকটা দূরে যেতে হবে। আর সেই সময় এত বৃষ্টি হচ্ছিলো। তো এখানে আমাদের দিয়ে দিয়েছে প্লেন রাইস, তারপরে দিয়েছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর ভেজ ডাল। আর ভেজ ডালটা কিন্তু ভেজ ডালটার সাথে আলু ভাজা দিয়ে খেতে এত সুন্দর লাগে, তোমাদের কী বলবো। তারপর দিল একটা মিক্সড ভেজিটেবল সামথিং কোনো কিছু দিল, আমার ধুন্দলা ধুন্দলা মনে পড়ছে। তারপরে মনে তারপরে দিল কি এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ির স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছিল। আর স্বাদে নিশ্চয়ই মাংস দেওয়া হয় না, তোমরা নিশ্চয়ই অনেকে জানো স্বাদে মাংস দেওয়া হয় না। তারপর আমাদের একটা মাছের আইটেম দিয়ে দিল, আর মাছটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, প্রতিটা আইটেম কিন্তু খুবই টেস্টি হয়েছে। আর যেহেতু আমরা অনেক লেট করে লেট করে বলতে আমরা খেতে বসলাম তখন মেবি তিনটে বাজে, আর আমরা আমাদের ট্রেন ধরতে হবে, তো সেই সূত্রে আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর বাকি ভিডিও কিন্তু করতে পারিনি। তো এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে। আর পূজা তুই যদি ভিডিও দেখি, যদি ভিডিওটা দেখো, তো তোমাদের আবার আবার কংগ্রেচুলেশন জানাচ্ছি আমি বা আমার আমার যেসব ইউটিউবে ভিডিওটা দেখে সবার তরফ থেকে কংগ্রেচুলেশন জানাচ্ছি, আমার বাড়ির তরফ থেকে। তোমরা খুব ভালো থেকো, তোমাদের মেয়েকে নিয়ে সুস্থ থেকো।